আলাইকুম। আজ 15ই মে 2024 রোজ বুধবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে একদমই প্রান্তিক খামারি। আমরা তো প্রতিনিয়তই প্রতিটা খামারে গিয়ে ভিডিও করি, প্রতিটা খামারের দাম, জাত, গাভীর দেখানোর চেষ্টা করি। তো আজকে একদম ব্যতিক্রম একটা ভিডিও, আজকে একদম প্রান্তিক খামারে চলে আসছে। আর খামারটার অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী মুলাডুলি দুবলোচড়া গ্রামে। দর্শক, আর এই খামারটি পরিচালনা করে থাকে জিয়া ভাই। তিনি মূলত একদমই প্রান্তিক খামারি, পাশাপাশি মৎস্য চাষের ব্যবস্থাও আছে। তার খামারে মোটামুটি এখনও 30 থেকে 40টার মতো গাভী আছে। তো তার কিছু আর্থিক সমস্যার কারণে তিনি খামারে কিছু গাভী বিক্রি করে দেবেন ভালো মানটের। যারা দুধের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন একদম প্রান্তিক খামারির গ্যারান্টি সহকারে, তারা অবশ্যই জিয়া ভাইয়ের কাছে এসে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনার যে যে স্থান থেকে গাভী গরু, বকনা গরু, ষাঁড় গরু যে যেটাই কেনেন না কেন অবশ্যই সরজমিনে আসবেন, দেখবেন, শুনবেন, যাচাই করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। জিয়া ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় খুব ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য বলতে গেলে তো আমরা ভাই প্রকৃত ব্যবসায়িক না, যে আমাদের নিজস্ব বাড়ির জিনিস বিক্রি করা, যে আমরা কোনো ব্যবসায়িক না ভাই, আমরা আছে নিজের বাড়ির জিনিস বিক্রি করার জন্য আপনাকে ডাকা হয়েছে।
জি। আচ্ছা, আপনি কি খামারি, প্রান্তিক খামারি?
জি, আমি অরিজিনাল একজন প্রান্তিক খামারি।
আচ্ছা, আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দেন একবার।
আমার নাম পরিচয় হচ্ছে, আমি পাবনা জেলার ছেলে, পাবনা জেলায় বাড়ি, আর ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, আর গ্রাম দুবলাচারা।
জি। মুলাডুলি ইউনিয়ন, গ্রাম হলো দুবলাচড়া।
দুবলাচারা, হ্যাঁ
আচ্ছা, আপনি যে খামারে গাভীগুলো বিক্রি করে দিবেন, কি জন্য বিক্রি করবেন?
জি। বিক্রি করবো ভাই, আমি একটা ওই আপনার 12 বিঘির একটা পুষ্কুনি কট লিওয়া হচ্ছে, বুঝছেন, সেখানে প্রায় 16-17 লাখ টাকার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, জি।
এখন আমাদের কিছু ফার্মে গরু আছে, দেখা যাচ্ছে যে গরু তো অনেক গরু আছে, মানে আমার খামারে প্রায় 35টার উপরে গরু আছে, হ্যাঁ 35টার উপরে, কিন্তু এখন আমি বেচবো আছে 5টা গরু।
কয়টা গরু আছে আপনার খামারে? 35টার উপরে। আচ্ছা আচ্ছা, আপনি যে 35টার উপরে যে গাভী গরু লালন পালন করতেছেন, সেক্ষেত্রে আমাদের পাবনা জেলাতে সেরকম দুধের দাম নাই, আপনি তাহলে কি দিয়ে গাভী গরু লালন পালন করতেছেন?
জি হ্যাঁ, না না, আমি নিজস্ব আমাদের ধান পান চাষ করি, এগুলা মানে যেগুলা ভুট্টা মুট্টা নিজস্ব আবাদ করি, গরুগুলা নিজস্ব লালন পালন করি।
জি
খাবার তো আমার বেশি কিনা লাগে না, দুধ বেশি দেখা যাচ্ছে আমি নিজেও খাচ্ছি, গরু খাচ্ছে, আমাদের সব বাচ্চাগুলা সব আয় হয়ে যাচ্ছে।
জি জি জি।
30টা 35টা বাচ্চা বছরে আয় হলে একটা বাচ্চা 80,000 করে বেচলে মনে করেন 20 লাখ 25 লাখ টাকা আমাদের এমনিতেই খালি দুধ বেশি খায় সংসার চলে যায়, বাচ্চাগুলো আমাদের আয় হয়ে যাচ্ছে, আয় হয়ে যাচ্ছে।
প্রতি বছরে ইনকাম। জি, আয় হয়ে যায়। আচ্ছা, একটা বাচ্চা যদি 30টা বাচ্চা বিক্রি করেন, মোটামুটি যদি 1 লাখ করে বিক্রি করেন 30 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 30 লাখ টাকা, 30 লাখ টাকা আমি 20,000 করে বাদই দিলাম, তাও তো 25 লাখ টাকা দাম আসে, 20 লাখ টাকা থাকে।
জি, 25-20 লাখ টাকা থাকে। আচ্ছা, দর্শকরা যদি আসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আসলে ইনশাল্লাহ দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবি।
কয়টা গরু দেখাবেন আজকে ভাই?
আমি 5টা গরু দেখাবো ভাই, 5টা গরু।
5টা গরু। সবগুলো যাতে মানে ভালো হবে।
হ্যাঁ, একদম জাতমান খুবই ভালো। আর আমি ফার্স্ট টাইমে যে দুটি জাত দেখাইছি, হলস্টাইন ফ্রিজিয়ান একটা আর অরিজিনাল একটা জার্সি, ইন্ডিয়ান জার্সি।
জি জি জি
এই দুটি গরু যদি কোনো ভাই লড়ে নিতে চায়, আমি মানে লড়াই দেওয়ার আমার 100% আশা যে আমি একবারে দিলে পারে আমার টাকাটা একবারে থেকে যাবে এবং আমি মানে ওই পুষ্কুনিয়া লাগ দিতে পারবো একবারে, মানে এইভাবে ওই জন্যই বলতেছি।
জি, আশা আছে, থেকে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। জিয়া ভাই, আপনার মোবাইল নাম্বারটা জানা আছে?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার জানা আছে 01795824468।
বলেন। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনি যে দেশ থেকে যে প্রান্তে থেকেই নিতে পারে। আর আমি বলি যে প্রবাসী ভাইরা যারা গরু কেনে, তারা গরু বিদেশ থেকে যে কিনলেন 2-4 10,000 5,000 20,000 টাকা দিয়ে দেয়, কিন্তু টাকা দেওয়ার পরে বাড়ির থেকে আমরা কিন্তু গরু পাঠাতে চাইনি, একটা লোক পাঠা দিলে পারে আমরা হয়তো তাদের টাকা পয়সা বুঝি পারলে পারে তাদের গরুটা আমরা শোয়ালে আমাদের দায়িত্ব থাকবি গরুটা পোষা দিতে পারবো।
জি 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 জি, পৌঁছায় দেয়। জি জি জি,
আর কোনো ভাই যদি নিতে চায় এরকমভাবে, যদি আমি বলেছি যদি আমার ফার্স্ট টাইমে দুইটা করে ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম নিতে চাই, আমি বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি করে দিছি, যে প্রান্তে থেকেই লিখ আমি গাড়িটা ভাড়া আমার নিজের বহন করি নিজে দিয়ে দেবো।
জি, দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, এটুকু আমি বলতেছি, চ্যালেঞ্জ করো। আর আমি যে একজন প্রান্তিক খামারি, আমার এই যে বাড়িটা ফোটেসে দিয়ে দিবেন, আমার এই খামারটা দিয়ে দিবেন, আর খ্যারের পালাটা দিয়ে দিবেন, মানুষ দেখলি পারে বিশ্বাস করবি যে ভাই না আসলেই খামারি কিনা, ও দেখলেই বুঝতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, জি। আচ্ছা, যারা গবে কেনার নিয়ত করবে তারা সারা
হ্যাঁ, আর যদি কোনো ভাই বলে যে না ইনি খামার নিজের না চালাতে পারে না, হয়তো কোনো ব্যক্তি যদি বলে, তার জন্য যদি আমাকে কেউ আইসি প্রোটেস্ট দিতে পারে, আমি বলবো যে 5 লাখ টাকা আমি পুরস্কার দেবো, চ্যালেঞ্জ করব।
পুরস্কার দিবেন।
এই হ্যাঁ, কেউ আমি খামারি না, 5 লক্ষ টাকা আমি চ্যালেঞ্জ করব, সেই ক্ষমতাটুকু আছে।
কেউ যদি বলতে পারে যে আপনি খামারি না। বেশি কথা পারবো না, গরুগুলো দেখাই।
হ্যাঁ, গরুটুক দেখা দেন। আচ্ছা ঠিক আছে।
জিয়া ভাই সিরিয়ালের 1 নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো রঙের মাশাআল্লাহ একটা গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন ভাই?
এটা 1 নম্বর আছে, আমরা বলি ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি।
জি ভাই,
আপনি তো খামারের পালের গাভী,
জি আমাদের খামারের আছে পালের গাভী, একদম আমাদের ছোটোর থেকে লালন পালন করছি।
এটা কি ছোট থেকে লালন পালন করে আসছেন? ছোট থেকে লালন পালন করছেন না?
জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন ছোট থেকে লালন পালন করছে, দেখতে পাচ্ছেন। এইটার বয়সটা কেমন আছে? এটার
এটার বয়স আপনার কেবল মানে প্রথম বাচ্চা ফার্স্ট টাইম 2 দাঁতের গরু, বুঝছেন?
দুই দাঁতের।
হ্যাঁ, 2 দাঁত।
আচ্ছা, দুই দাঁতের বকনা থেকে গাভী তৈরি করছেন মাশাআল্লাহ।
বকনা থেকে আমি গাভী তৈরি করছি ভাই।
দুই দাঁতের গাভী দর্শকরা দেখেন, এর মধ্যে বানচাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
বাট তলা মলা একদম মা বোন ভাই বোন সবগুলাই দোয়ান করতে পারি, কোনো সমস্যা নেই। যে আমি নিজে হাতে লাটতেছি, কোনো সমস্যা নাই, বুঝছেন?
জি জি, আচ্ছা আচ্ছা
এত সাধনা গরু মানে আমার জীবন লাইফে পাওয়া খুব কম যায়।
আচ্ছা আচ্ছা, মানে বকনা আপনাদের পালের গাভী।
বকনা থেকে আমি ছোটোর থেকে লালন পালন করেছি, মানে এই জন্যই বলতেছি।
জি, সাথে কি বাচ্চা আছে ভাই?
একটা বকনা বাচ্চা অরিজিনাল, এও ইন্ডিয়ান অরিজিনাল আছে জার্সি বাচ্চা।
ইন্ডিয়ান অরিজিনাল জার্সি বাচ্চা।
হ্যাঁ, ইন্ডিয়ান অরিজিনাল একটা কত বড় জাতমানের বাচ্চা দেখেন।
জি,
আর এর গিটারটা কি
বয়স কেমন বাচ্চাটার ভাই?
বা বয়স আজ কি কেমন 9 দিন ভাই।
আজকে 9 দিন।
জি, 9 দিনের বাচ্চা, একদম সুস্থ সবল আছে, মানে একদম সেই রকম গিটারের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, 9 দিনের বাচ্চা, একদম সুস্থ সবল আছে। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন একটু চামচুগুলো টান দিয়ে দেখেন লাইট ছেড়ে।
হ্যাঁ, চাম চুষা একদম মানে রসুনের চুষা যেরকম যাক কয় সেটা, মানে এত সাদনা গরু আর এত পাতলা গরু আর এত ই গরু খুবই পাওয়া কম যায় ভাই।
জি জি, আচ্ছা, উলান পানে হাত দিতে পারবে তো?
হ্যাঁ একদম আমি উলান পালানে হাত দিবা মানে দেখেন দেখতেছেনই তো, খুব সাদনা গরু, একদমই সাদনা গরু।
দর্শকরা দেখেন সামনে হাঁটায় নিয়ে যান ভাই, সুজন ভাই একটু হাঁটা।
একটু হাঁটালি দেখেন,
দর্শকরা দেখেন, মানে গরুগুলো কিন্তু বাইরে কম বের করেন তাই তো?
আমি গরু বাইরে খুব কম বাই করি ভাই, বাইরে তো বাই করা আমার গৃহস্থ জিনিস বাই করা খুব কম হয়। আমরা
আচ্ছা, মানে যখন প্রকৃত একজন খামারি
প্রকৃত হচ্ছে যখন খামারি যখন দরকার অনুযায়ী হয় তখনই হচ্ছে আমরা বাইটা করি।
বের করেন। বাচ্চাটা বয়স কতদিন ভাই?
বাচ্চাটার বয়স আজ 9 দিন ভাই।
9 দিন।
জি, বকনা বাচ্চা, ভবিষ্যতের গাড়ি মানে অরিজিনাল যাকে ইন্ডিয়ান জার্সি বাচ্চা, মানে গরু ইন্ডিয়ান জার্সি আমরা বকন রাখি, মানে বাড়ির রাখিছিলাম এগুলো আমরা হচ্ছে সবাই বকনা ছোটকালে থেকেই মানে লালন পালন করেছি।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ, ভবিষ্যতের গাভী। জি, লালন পালন। আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
দুধ সকাল বিকাল আমি এগোটায় 15 কেজি জেনারেল গ্যারান্টি সারা বাংলাদেশ, মানে হ্যাঁ সারা বাংলাদেশ জেনারেল গ্যারান্টি, মানে যদি এর ভিতরে এক পোয়া কম হয় ও গরু আসি লিয়া লাগবে না, টাকা ফেরত, গরু দিয়ে টাকা ফেরত নিয়ে যাবে।
জি, যে যেখান। জি, আচ্ছা, জি, আচ্ছা, প্রান্তিক খামারিদের গাভীগুলো এরকমই হয়ে থাকে।
আমাদের ফার্মের জিনিস এইটুকুই বলবো, বুঝছেন? হ্যাঁ, আমি একদম মানে যেটুক বলবো সেইটুকুই হতে হবে, মানে আমাদের দোয়ালেরা এসে ধুয়ে ধুয়ে নিয়ে যাচ্ছে, যার যেটুক হচ্ছে এইটুকুর কথাই।
জি
আর আমি তো একজন কৃষক মানুষ, খামারি, সব রকমের আবাদ লোক, পাশে গরুর ফার্ম দিই, মাছের চাষ দিই, অন্য অন্য সব রকমের আবাদ।
জি জি। আর আপনার কি সমস্যার জন্য গাভীগুলো বিক্রি করছেন দর্শকরা ফার্স্টে কিন্তু বলছেন
হ্যাঁ, ফার্স্টে তো বলছি আমি মানে যেটুক দরকার অনুযায়ী আমি একটা মাছের পুষ্কুনি লিয়ার জন্যই, কট লিয়ার জন্যই আমি গরুগুলো বিক্রি করতে চাচ্ছি।
এই গরুগুলো বিক্রি করতেছেন। আচ্ছা, এই দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এই গরুটা কোনো ভাই যদি নেয়, আমি 2টা গাভি মানে এক লটে দিতে চাচ্ছি, আর মানে সিঙ্গেল দেবো, সিঙ্গেল নিলে পরে ভাই এই গরুটা কোনো ভাই যদি নেয় 1,85,000 টাকা দাম নেবো আমি।
জি ভাই, লট মট বুঝি না, আপনি সিঙ্গেল ভাবে দাম বলে দেন, যে সিঙ্গেলই বলেন। 1,85,000।
হ্যাঁ, 1,85,000, 15 কেজি, সারা বাংলাদেশ 15 কেজি।
দুধের গ্যারান্টি কত বলছেন? 15 কেজি সারা বাংলাদেশ। জি, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, একবারে একেবারে আমি এত সাধনা যে আমি তারপরে বসতেছি, বাচ্চা চাই দাও, দুধ খাওয়া টাওয়া একদম লাগা দেখা দাও।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে আমি আমাদের যেহেতু জিনিস নিজস্ব বাড়ির জিনিস, কোনো রকম মানে এতে দুর্নীতি হবে না।
অবশ্যই।
দেন যে গাই বাচ্চা অরিজিনাল হয়, সাথে সাথে লাগা দেওয়ার পরে পানা দিবি, পানা দিলি পরে দেখা যাচ্ছে যে আপনার দুধের ভর আরো চলে আসবে, মানে সেই রকম, বুঝছেন?
জি, পানায় পানায় দিবে। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
দেখছেন সব বাট লাগতেছে, সব বাট খাবি।
জি জি
আবার দেন দুধ টানিয়ে আমি দেখাচ্ছি, দেখছেন হাতে করে দেখেন, যদি কোনো সাইড দি বাট কি পরিমাণ ক্লিয়ার তাই দেখেন, দেখেছেন দুধের ঘেরটা কি আগে তাই দেখেন।
জি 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 মাশাআল্লাহ। জি জি দর্শকরা এসে দেখে শুনে গোড়া সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ দেখছেন এত সুন্দর সাধনা মানে খুব কম হয়, আমি আমার জীবনের লাইফে কম পাই গরু।
আচ্ছা
মানে রাস্তায় দোয়াবেন রাস্তায়ও দোয়ানি যাবি, ঘরে দোয়াবেন ঘরেও দোয়ানি যাবি।
জি আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, যে কোনো প্রান্তে নিবে, রিস্ক নাই, নির্ভয় নিতে পারবে।
কোনো রিস্ক নেই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, একটু সামনের দিকে হাঁটায় নিয়ে যান ভাই কি ভাই।
একটু হাঁটা দেখান আপনি, সব রকম ভাবে টানি টুনি দেখান, কোনো সমস্যা নাই ভাই।
দর্শকরা দেখেন একটা অনেক সুন্দর একটা গাভী, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে জিয়া ভাই এই গাভীটা সাইড করে দেন, আমরা পরবর্তী 2 নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার 2, জিয়া ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের মাশাআল্লাহ গাভী, মাঝারি সাইজের।
জি ভাই,
ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা আমি জানি ভাই, অরিজিনাল আমাদের বাড়ির গরু তো ভাই, অরিজিনাল আমরা হলস্টাইন ফ্রিজিয়ান বলি পরিচিত।
জি আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান বলে পরিচিত। এটা কি আপনার ছোট বাচ্চা থেকে লালন পালন করে গাভী তৈরি করছেন?
হ্যাঁ আমার একদম ছোট সব বাচ্চার থেকে গরু লালন পালন করে, সব ছোট বাচ্চার থেকে।
সব ছোট বাচ্চা থেকে। আচ্ছা, এই গাভীর দাঁতে কয়টা আছে?
এটা দুই দাঁত ভাই।
2 দাঁতের গাভী, ফার্স্ট টাইম বাচ্চা।
হ্যাঁ এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাই। জি এটা ফার্স্ট টাইম।
মাশাআল্লাহ, গাভীর এমনি শান্তশিষ্ট আছে?
এমনি খুব শান্তশিষ্ট, মানে একদম আমি আপনি দেখেন বাচ্চা দেখেন আর কত বড় একটা ষাঁড় বাচ্চা হয়েছে।
জি।
বাচ্চাটা দেখেন, বাচ্চাটার দামই এখন মনে হচ্ছে যে কয় হাজার টাকা দিবি, বাচ্চার দামই 80,000 টাকা দেওয়া লাগবে। এই যে বাচ্চা অরিজিনাল ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা? কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাচ্চারা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ ভাই ওই আপনার 45 দিন মতন, মানে 1.5 মাস বয়স আছে।
1.5 মাসের বাচ্চায় ভালোই গ্রোথ আসছে দেখতে পাচ্ছি ভাই আমরা।
একদম দেখছেন মাথার গিটারটা এদের কি দেখেন, মাথা আর দুই চলের কাছে দুটি কালো স্পট আছে দেখেন, এর জন্য আরো সৌন্দর্য, মানে টাইগার, মানে রয়্যাল বেঙ্গল টাইগারের মতন দেখা যাচ্ছে দেখছেন, মানে এত সুন্দর বাচ্চা গিটার।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি ভাই, শিং উঠবে নাকি? মুন্ডি দেখালাম ছুটি আছে না?
না না শিং উঠবে ভাই, শিং উঠবে, কিন্তু এখনো শিংয়ের কলিকা উলগা 1.5 মাসের বাচ্চা, এখনো শিং উলগা ওঠার কলি।
জি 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 গাভীটা এমনি শান্তশিষ্ট আছে ভাই?
এমনি খুবই শান্ত শিষ্ট ভাই। দেন আমি আপনার লাড়ি সাড়ি দেখা দিচ্ছি, দুধ দোয়ান করে দেখা দেবো ইনশাল্লাহ। আমাদের বাড়ির জিনিস না ভাই, এরা যদি দুধ দেয় লিতি পারে কোনো ভাই যদি লেয়, দেখেন দেখছেন এত সুন্দর দেখেন।
জি ভাই। জি জি
আর বাচ্চাটা ছাড়ি দাও তো, বাচ্চাটা দেখা দি।
বাচ্চারা, হ্যাঁ এই গাভীর এই বাচ্চা কিনা।
হ্যাঁ, এই গাভীর এই গাভীর এই গাভীর এই বাচ্চা, মানে এত সুন্দর দুধ খাওয়া দোয়া দেখা দেবো।
আচ্ছা আচ্ছা, বাচ্চারা খোলো তাড়াতাড়ি, বাচ্চারা খুলে দর্শক ভাই দেখায় দে।
হ্যাঁ বাচ্চাটা দাও, খুলে দাও। দেখেন এই দেখেন বাচ্চা আর গায়ে আর বাচ্চা, তাই এইবার দেখেন মাউসাও কি পরিচয় তাই দেখেন।
মাশাআল্লাহ। ভাই দুধের গ্যারান্টি কেমন দিবেন গাভীটার?
এই গোড়া দুধের গ্যারেন্টি আমি সকাল বিকাল দুই টাইম মিলি ভাই, বুঝছেন, একদম জেনারেল গ্যারেন্টি আপনার 14 কেজি গ্যারেন্টি সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে যাবে আমি দেবো।
জি ভাই, সারা বাংলাদেশ।
এই দেখেন আপনার দুধ দোয়া পানা আপনাকে আমি টাইনি সাইড দি বাট ক্লিয়ার ভাবে দেখা দেবো।
জি
মানে সেই ক্ষমতাটুকু আমার আছে। আর আমার বাড়ির জিনিস ভাই, এখানে মানে 100 টাকাও মানে ই কথা বলা যাবে না, 2 নম্বরে কোনো কথা বলা যাবে না।
জি, দুই নাম্বারে কোনো কথা নাই, পানায় দিছে অলরেডি।
হ্যাঁ, পানাদেশ দেখছেন গাই বাচ্চা যেটি অরিজিনাল সেটি কিন্তু ওই ছাড়লি পারেই দেখেন, মানে বাচ্চা টানলি।
জি জি, বাচ্চারা সরাই দেন, বাচ্চারা সরান,
হ্যাঁ, বাচ্চাটা এবার সরাই, এবার আমি বাচ্চাটি দেখা দিচ্ছি।
বাচ্চারা সরান।
হ্যাঁ হ্যাঁ, চারটি বাটি আমি দুধ টানি দোয়া দেখা দিচ্ছি।
4:30 বাড়ি টান দিয়ে দর্শক দেখাই দেন।
হ্যাঁ, ভালো ভালো করে
হ্যাঁ বাচ্চা বা টান দেন ভাই।
এ দেখেন, দেখেছেন একদম বদনির লল যেরকম, তার চেয়েও মানে বেশি দুধের স্পিরিট।
জি জি মাশাআল্লাহ,
দেখছেন চারটি বাটি মানে একদম বদনি ললের মতন, মানে এত দুধের গিটা আমি মনে আছে দুধ দিয়ে গোসল করিলি, মানে এরকম দুধ বাড়াইনি বাড়াই ভাই, মানে এত দুধের গরু।
জি মাশাআল্লাহ, জি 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 জি, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন জিয়া ভাই?
মানে এই গরুটা আর আমার 1 নম্বর গরুটা, এই দুটি গরু যদি কোনো ভাই লড়ে তো আমি লড়েই একবারে কইতাম, কিন্তু সিঙ্গেল যখন করছেন তখন এই গরুটা আমি বেশি চাই তো কয় না, আমারই চাই পাওয়া যায় না, দুনিয়ার দুনিয়ার জিনিস চালেই পাওয়া যায় না, মানুষ কেউ দিবেও না আমাকে, আর আমার দরকার অনুযায়ী বিক্রি করতেছি ভাই।
সিঙ্গেল দাম বলে দেন। জি জি জি,
যাকে এই গরুটাকেও যদি নেয় একদম একবারে মানে বলি দেবো 1,65,000 টাকা, বুঝছেন?
একদম 1,65,000।
1,65,000।
ভাই আপনি 65 চাইছেন, দর্শকরা কিন্তু দামাদামি করবে।
এই দামাদামি যদি করে ভাই, এখন 2,000 টাকা দিলাম না, সেটি হচ্ছে আলাদা কথা।
জি জি
তাছাড়া এই গায়ে আর বাচ্চা আপনি দেখেন এত সুন্দর মিল করি, মানে খুব কম দেওয়া যাবে মনে হয়, মানে এত সুন্দর গায়ে আর বাচ্চা, আপনি বাচ্চাটা কত ধরবেন দেখেন তো, এখন বর্তমান বাচ্চাটা হাটে লেগে গেলে 70,000 টাকা, একদম অন্ধ লোক এসেও দাম করতে হবে মনে হচ্ছে।
জি, সংগ্রহ করা খুব কম পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে?
দুধের গ্যারেন্টি আমি সারা বাংলাদেশ 14 কেজি গ্যারেন্টি ভাই।
সারা বাংলাদেশ 14 লিটার।
হ্যাঁ, সারা বাংলাদেশ 14 কেজি গ্যারেন্টি ভাই।
এক নাম্বারটা 15, এটা 14, মোটামুটি আবার আছে কত দুধ?
হ্যাঁ, এবার আছে আপনার দুটি মিলি ধরেন 29 কেজি হয়, 28 কেজি মানে জেনারেল গ্যারেন্টি, মানে এ বাংলাদেশের যে প্রান্তে ঘুরিলে আসবি সেই প্রান্তেই যায় হতে হবে 28 লিটার।
দুটি আবার জি 28 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 28 লিটার গ্যারান্টি সহকারে নিতে পারবে। আর যদি কোনো ভাই দুটি মিলি লড়ে নেয় তাহলে আমি মানে এতে যাই একটু কম বেশি চাওয়া আছে, একবারে ফাইনাল একটা রেট বলে দিতে পারবো।
হ্যাঁ বলে দেন কত নেবেন?
আছে আপনার ওইটা 85 চাইছি, এটা 65 চাইছি, আর যদি 160 180 হয়।
জি জি,
আর যদি ওই আপনার যদি লেয় গড়ে মনে করেন ওই আপনার 190 চাওয়া 2 300,
কোন?
দুইটা মিলি যে দাম চাইছি মনে করেন সিঙ্গালে সিঙ্গালে কোনো ভাই যদি নেয়, মানে যদি দর দামে তো একটা কথা বলবেই, যদি নেয় আমি লড়ে যদি দুটি গরু একবারে লিলাই হয়তো দাম আমি বেশি আমার রাখবো না, 350 দাম হয় দুইটা মিলি,
জি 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 জি, দুইটা হলো 3,50,000 দাম আসে, বাচ্চা সহ দুইটা গাভী।
3,50,000 টাকা দাম আসে। হ্যাঁ, দুইটা কবি বাচ্চা সহ, আর দুধের গ্যারান্টি সারা বাংলাদেশে 28 কেজি।
জি, এক কথায় চারটে গাভী পাচ্ছে কত দামে ভাই?
চারটা গরু পাবি 3,50,000 টাকা।
জি
এর ভিতরে যদি লড়ে নেয় আমি একটা আপনাকে সুযোগ সুবিধা দেবো, যদি দুটি গরু লড়ে এক ভাই লিলাই, আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
জি, জি। আচ্ছা, আপনি দাম চাবেন 3,50,000, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, 50,000 টাকা। হ্যাঁ, গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম। আমি এখানে আমার কিছু চাই নাই, বুঝলেন।
জি
আমাদের যে দুটি গরু আছে, আর অন্য আরো একটা মসি অস্ট্রেলিয়া জার্সি আছে, বড় গরু আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, আরো ওইগুলাও বিক্রি করবো।
জি জি,
আর এই দুটি মানে আমার একবারে লড়ে দেওয়ার আশা আছে, যে দুটি যে কোনো ভাই একজন একটা গাই, একটা আছে বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা, তাহলে একজন খামারে 4টা গরু পাবি, লালন পালন করতে পারলে মানে গাভী দুটি যদি একসময় বিক্রিও করে দেয়, আবার দুটি গরু ওনার থাকি যাবে।
দুইটি একই সেম টু সেম। জি জি, থেকে যাবে।
এইটুকুই আমি বলবো যে প্রকৃত যারা খামারি করবি, প্রান্তিক খামারি হবি, তাদের জন্য বলতেছি যে এইসব গরুগুলা কিনবেন, আপনি ঠকবেন না, কোনোদিনই ঠকবেন না।
আচ্ছা
আর ঠকার কোনো এখানে কোনো ই নাই।
আচ্ছা, চলেন ভাই আমরা পরবর্তী 3 নাম্বারটা দেখাই। জিয়া ভাই 3 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা সহ গাভী। ভাই এটা কি জাতের গাভী?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত বলি আমরা ভাই, বুঝছেন?
হলস্টেইন ফ্রিজিয়ান জাত বলেন।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, আপনি যে গাভীগুলো দেখাচ্ছেন সবগুলো কি আপনার খামারের গাভী?
হ্যাঁ, এইগুলা সব আমাদের ফার্মের একদম নিজস্ব নিজ নামের ফার্মের জিনিস ভাই, আমার একদম নিজস্ব ফার্মের বাচ্চা সব।
জি জি জি। আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত ভাই, এটা 4 দাঁতের গরু।
4 দাঁতের গাভী।
জি ভাই,
এমনিতে গাভীটা শান্তশিষ্ট আছে?
আপনি খুবই শান্ত শিষ্ট। আপনি দেখলেন না আমি 1 নম্বর 2 নম্বর সব গরুগুলাকে এরম উলান লাইট দেখাতে পারবো, কিন্তু আমি এত গরু কি আর সব সময় টানি দেখানি সম্ভব?
জি জি
কারণ এত আমি যেহেতু আপনি দেখছেন, হ্যাঁ লাইট চাইটি দেখাচ্ছি, এই যে যেটুক দেখাচ্ছি এটুকুই আপনি দেখতে পারছেন তো খুব ভালো মনে।
জি, তারপর লাইট সাইড দেখাচ্ছেন।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এটা 1 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা আছে।
সাথে কি বাচ্চা আছে জিয়া ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা আছে।
হ্যাঁ ভাই আছে।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 14 দিন ভাই।
14 দিন।
জি ভাই, দুধ তো এডি আমি সারা দিন মানে 2 টাইম মিলে 16 কেজি গ্যারেন্টি দিতে পারবো ভাই, বুঝছেন?
দুধ কেমন পাচ্ছেন? সারা বাংলাদেশ 16 লিটার গ্যারান্টি।
হ্যাঁ, 16 কেজি গ্যারেন্টি, 16 লিটার। হ্যাঁ
আচ্ছা, আপনি তো খামারি একদম যেটা লিগেল পাচ্ছেন সেটাই তো বলছেন।
হ্যাঁ, যেটি লিগেল পাচ্ছি সেটি, যদি এতে 100-এর 1 পোয়া 1 পোয়া কম হয়,
জি
আমি একজন প্রান্তিক খামারি আর আমাদের নিজস্ব ফার্মের জিনিস, উনি যদি বিশ্বাস না হয় আমাদের ফার্মে আসি নিজে হাতে দুধ দোয়ান করে টানি লিজাতে পারবি। আর এবং তাও যদি কয় যে না দুধ হচ্ছে না, উনি টাকা আসি আমাকে গরু দিয়ে টাকা এনে ফেরত নিয়ে চলে যেতে পারবো না, আমার এইটুকু ক্ষমতা আছে।
জি, যত আপনি ব্যবসায়িক না, আপনি একজন প্রান্তিক খামারি, সেক্ষেত্রে দর্শকরা, আমি জানি যে দর্শকরা প্রান্তিক খামারিদের গাভী বেশি সংগ্রহ করতে চায় জাতমান ভালো দেখে।
হ্যাঁ হ্যাঁ, জাত মানো। আর দেখছেন গায়ার বাচ্চা, অরিজিনাল যাকে বলি গায়ার বাচ্চা, সেগুলার ওই সাইড দিলি পারেই দেখেন মার সাথে কত গিটা মিল, কত সুন্দর।
জি, দাম কেমন চাচ্ছিলেন ভাই?
দাম চাওয়া ভাই এটা তো আমি মেলা চাই লাভ নাই, 1,75,000 টাকা দাম চাচ্ছি ভাই।
1,75,000 টাকা।
হ্যাঁ, দাম দর করা যাবি, হালকা কিছু সীমিত সুযোগ আছে ভাই।
দাম দর করা যাবে ভাই? 4 নাম্বার সিরিয়ালে জিয়া ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন। এটা ভাই আপনার খামারে বড় বডির গাভী।
এটা হচ্ছে সর্বোচ্চ বড় জাত, জাতমান খুবই ভালো, হলস্টাইন ফ্রিজিয়ামি জাত।
জি
এটা খুব বড় গরু, কিন্তু এটা আপনার দুধের রেকর্ড ধরেন সারা বাংলাদেশ 18 কেজি গ্যারেন্টি দেওয়া যাবে, কম নাই।
জি
কিন্তু আপনার এটা হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা দিছে, আর এটা দ্বিতীয় বাচ্চা, একটা বকনা বাচ্চা আছে, বুঝছেন?
জি। আচ্ছা, বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা হয়েছে, ওটা মার মতনই, মার চাই পার্সেন্ট বাচ্চার আরো বেশি আইছে মনে হচ্ছে।
জি জি, বেশি আসছে।
জি আচ্ছা।
আচ্ছা,
আর আপনি এটা আমি চাচ্ছি, মানে কোনো ভাই যদি নেয়, হয়তো এটা আমি আলোচনায় রাখতে চাচ্ছি যে আলোচনায় নাই কি নাই বেশি ওটি।
সাথে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা আছে ভাই, বাচ্চার বয়স ওই আপনার আজকে 28 দিন বয়স।
বাচ্চা বয়স কতদিন? 28 দিন।
জি ভাই,
আচ্ছা, মাশাআল্লাহ, 28 দিন বাচ্চাটা বয়স, একদম সুস্থ সবল আছে,
একদম সম্পূর্ণ সুস্থ সবল, মানে একদম বাচ্চা মা দুইটাই সুস্থ, একদম কোনো এদের কি নেই।
এখন পরিপূর্ণ দুধ পাচ্ছেন।
এই এখন আমি পরিপূর্ণ দুধ পাচ্ছি, সকালবেলা 12টা আর বিকালবেলা 6টা, 18টা, সারা বাংলাদেশ জেনারেল গ্যারেন্টি।
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি সহকারে গাভীগুলো নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আশা করি কোনো রিস্ক আছে কি?
হ্যাঁ, 100%, কোনো রিস্ক নাই ভাই।
নির্ভয় নিতে পারবে।
একদম মানে এদের গরুর মানে গরুগুলা দেখলেও তো বুঝতে পারবি যে ভাইরা লিবি, কিংবা সেই আলোচনার সাপেক্ষে মানে বাট মাট দোয়ান করে টানি টুনি একদম শান্তশিষ্ট গরু, কোনো সমস্যা নাই ভাই।
দাম কেমন চাইলেন?
এই গরুটা যদি কোনো ভাই নেয়, আমি মেলা দাম চাবো না, আমার যাই তো পাওয়া যাবে না ভাই, বুঝছেন?
জি
আমি এই গরুটা চাচ্ছি এক দাম চাচ্ছি, এক দামে তো আর বেচা কিনা হয় না ভাই।
হ্যাঁ
আমি 1,95,000 টাকা দাম চাচ্ছি, বুঝলেন?
জি, 1,95,000 দাম দর করে নিতে পারবে।
1,95,000 টাকা দাম চাচ্ছি। এখন দাম দর ওই যে কথাই আছে না যে 2000 5000 দিনে না, সেটি আছে আলাদা কথা, মেলা চাইনি আমি।
জি
গরুর বডির পারে গরুটা দেখলেও বুঝতে পারবি যে ভাইরা লিবি, সে ভাইরা তো যাচাই বাছাই করে জাতমান নিতে পারবি।
জি, সাইড করে দেন, চলেন সর্বশেষ 5 নাম্বার গাভীটা দেখাই।
5 নম্বরটা দেখান।
জিয়া ভাই সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে বিগ বডির ব্ল্যাক রঙের একটা গাভী নিয়ে আসছেন, কি জাতের এটা?
জি ভাই, এটা আছে, এটা জাত মানে আমরা তো বলি ভাই, এটা আছে একদম পাকিস্তানি জার্সি বলি আমরা, বুঝছেন ভাই?
পাকিস্তানি জার্সি।
হ্যাঁ, এটা পাকিস্তানি জার্সি বলি, এটা দেশেরই, কিন্তু বীজ সব পাকিস্তান থেকে আসে।
এটা কি আমাদের দেশেরই?
পাকিস্তান থেকে আসলে আমরা ওদের মাইকে এইসব জাতমান দিয়েছিলাম, জাতমান তৈরি করি ভালো করি, মানে এগুলা দেওয়ার জন্য মানে সেই গিটাপ পাইছে, সেই এ গ্রেডের বাচ্চা হয়েছিল।
জি জি। আচ্ছা, আমরা জানি যে প্রান্তিক খামারি ভাইয়েরা কিন্তু সেরকম কখনোই খারাপ বীজ দেয় না।
হ্যাঁ হ্যাঁ, না না, আমরা
আপনারা গাভী লালন পালন করার জন্য কিন্তু ভালো মানের দুধের আসার জন্য কিন্তু ভালো মানের বীজটাই দেন।
ভালো বীজটাই দিই, মানে এইগুলা ওই জন্যই পাকিস্তানি, মানে ভালো বীজ দিয়া পাকিস্তানি জাতমান।
জি
আর গরুটা আপনি দেখলেও দেখতেছেন মাজাটা কত চওড়া, আর নেজের কাছে দেখেন উঁচা, গলা মরা, অরিজিনাল যাকে আমরা বলি জার্সি, পাকিস্তানি জার্সি, সেই গিটাপই আছে আর সেই গরুটাই আছে।
জি। আচ্ছা, জি জি। দাঁতে কয়টা আছে?
দাঁত কেবল গা সেকেন্ডে, মানে প্রথম ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, 2 দাঁত।
ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, 2 দাঁতের গাভী, যেই নিবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, 2 দাঁত, হ্যাঁ ফার্স্ট একদম যেই নিবে দেখি শুনি আপনি নিতে পারবি। উলান পালান ছাড়েছে।
জি
আর এখনো মনে করেন আজ থেকে প্রায় 27-28 দিন মতন টাইম আছে আমার একদম।
এক মাস,
হ্যাঁ, প্রায় এক মাসই, 27-28 দিন বলতে গেলে এক মাসই হয়, এক মাস মতন টাইম আছে।
এক মাসই। হ্যাঁ। আচ্ছা, দর্শকরা এসে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
একদম দর্শকে যে ভাই যে প্রান্ত থেকেই আসুক, আসি দরদাম করি এবং নিতে পারবি, কোনো সুযোগ নেই।
দাম কেমন চাচ্ছেন জিয়া ভাই?
দাম তো ভাই চাওয়া তো মেলা চাই লাভ নাই, আমি এগোটা চাচ্ছি 2,15,000 টাকা।
2,15,000।
হ্যাঁ
আচ্ছা, এখন যে গাভীটার যে গ্রোথ, দর্শকরা যদি সরজমিনে আসে দেখে, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, দেখি শুনি আসি যাচাই বাছাই করে নিতে পারবি, কোনো সমস্যা নেই।
দর্শকরা এসে যাচাই বাছাই করে গোড়া নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবি ভাই, কোনো রিস্ক নাই ভাই।
যে কোনো প্রান্তে নিবে, রিস্ক আছে কি?
এইসব গরুগুলো আপনি নিয়ে যাবেন বাংলাদেশ থেকে, যদি বলেন যে ভাই লন্ডনে নিয়ে যাবো, সেটাও নিয়ে চলে যাওয়া যাবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই। আচ্ছা, তাহলে জিয়া ভাই আজ থেকে এই 5টা গরুই দেখাবেন?
হ্যাঁ, এই 5টা গরুরই প্যাকেজ দিলাম আমি, 5টা গরুই আমি একসাথে বিক্রি করবো, বুঝছেন।
আচ্ছা,
আর আমি তো মানে আপনাকে তো বলতেছি, ফার্স্ট টাইম বলেছি 5টা গরুরই যে আমার দরকার অনুযায়ী জন্যই আমি বিক্রি করতেছি।
জি।
আর আমি প্রকৃতই হচ্ছে একজন
খামারি।
মানে প্রান্তিক খামারি। আর আমার খামারটা পরিচালনা, আমার একটা ওই গোয়ালটা একটা প্রোটেস্ট দিয়ে দিবেন, আমার এই বাড়িটাও প্রোটেস্ট দিয়ে দিবেন, সমস্যা নাই। আমি যে জায়গায় আছি, আমি একটা আমের গাছের ছায়ার নিচে আছি, সমস্যা নাই।
হুম হুম হুম।
আমার এই বাড়ি ঘর বাড়ি গোয়াল প্রোটেস্ট মানে সব দিয়ে দেন। আমি যে একজন মানে প্রকৃত খামারি, এই খামারি আপনি মানসিক বিশ্বাস করান যে গরু কিনলি প্রকৃত খামারির কাছ থেকে গরু কিনবেন, হাটের লোকের কাছ থেকে একজন গরু কিনবেন, যায় কবি 12 কেজি দুধ হয় যায় 3 কেজি, এরকম বিভ্রান্ত যেন কেউ না পড়ে কোনো ভাইরা।
খামারি। হ্যাঁ, জি। আজকে তাহলে কি এই পর্যন্তই?
আজকে এই পর্যন্তই আমি সমাপ্ত করতে চাচ্ছি ভাই।
অসংখ্য ধন্যবাদ জিয়া ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি ভাই।